শহি বুখারি সাত নম্বর হদিস অধ্যায় ওহির সূচনা তাওহিদ পাবলিকেশন আব্দুল্লাহ ইব্ন আব্বাস রদিয়াল্লা তালা আনহু বর্ণনা করেন যে আবু সুফিয়ান ইবনো হার্ব তাকে বলেছেন রাজা হিরাক্লিয়াস একদা তার নিকট লোক প্রেরণ করলেন তিনি তখন ব্যবসা উপলক্ষে কুরাইসদের কাফেলায় সিরিয়ায় ছিলেন আল্লাহ রাসুল সাল্লাহ আলহি ওয়াসাল্লাম সেই সময় আবু সুফিয়ান ও কুরাইজদের সঙ্গে নির্দিষ্ট সময়ের জন্য সন্ধিতে আবদ্ধ ছিলেন আবু সুফিয়ান তার সাথিসহ হিরাক্লিয়াসের নিকট আসলেন এবং তখন হিরাক্লিয়াস জেরুজালেমে ছিলেন হিরক্লিয়াস তাদেরকে তার নিকটে ডেকে পাঠালেন তার নিকটে তখন রোমের নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ উপস্থিত ছিল অতপর তাদের নিকটে ডাকলেন এবং দোভাষীকে ডাকলেন অতঃপর জিজ্ঞেস করলেন এই যে ব্যক্তি নিজেকে নবী বলে দাবি করে তোমাদের মাঝে বংশের দিক হতে তার সবচেয়ে নিকটাত্মীয় কে আবু সুফিয়ন বলেন আমি বললাম বংশের দিক দিয়ে আমিই তার নিকটাত্মীয় তিনি বললেন তাকে আমার অতি নিকটে আনো এবং তার সাথীদেরকেও তার পেছনে বসাও অতপর তার দুবাসীকে বললেন তোদের বলে দাও আমি এর নিকট সে ব্যক্তি সম্পর্কে কিছু জিজ্ঞেস করব যদি সে আমার নিকট মিথ্যে বলে তখন সঙ্গে সঙ্গে তোমরা তাকে মিথ্যুক বলবে আবু সুপিয়ান বলেন আল্লাহর কসম আমার যদি এ লজ্জা না থাকত যে তারা আমাকে মিথ্যাবাদী বলে প্রচার করবে তবে আমি অবশ্যই তার সম্পর্কে মিথ্যে বলতাম অতপর তিনি তার সম্পর্কে আমাকে সর্বপ্রথম যে প্রশ্ন করেন তা হল বংশমর্যাদার দিক দিয়ে তোমাদের মধ্যে সে কীরূপ আমি বললাম তিনি আমাদের মধ্যে খুব সম্ভ্রান্ত বংশের তিনি বললেন তোমাদের মধ্যে এর পূর্বে আর কখনও কি কেউ এরূপ কথা বলেছে আমি বললাম না তিনি বললেন তাঁর পূর্বপুরুষদের মধ্যে কেউ কি বাদশা ছিলেন আমি বললাম না তিনি বললেন সম্ভ্রান্ত মর্যাদাবান শ্রেণীর লোকেরা তার অনুসরণ করে নাকি দুর্বল লোকেরা আমি বললাম দুর্বল লোকেরা তিনি বললেন তাদের সংখ্যা কি বাড়ছে না কমছে আমি বললাম তারা বেড়েই চলেছে তিনি বললেন তার ধর্মে ঢুকে কেউ কি অসন্তুষ্ট হয়ে তা ত্যাগ করে আমি বললাম না তিনি বললেন তার দাবির পূর্বে তোমরা কি কখনও তাকে মিথ্যার অভিযোগে অভিযুক্ত করেছ আমি বললাম না তিনি বললেন তিনি কি সন্ধি ভঙ্গ করেন আমি বললাম না তবে আমরা তার সঙ্গে একটি নির্দিষ্ট সময় সন্ধিতে আবদ্ধ আছি জানি না এর মধ্যে তিনি কি করবেন আবু সুফিয়ান বলেন এ কথাটি ব্যতীত নিজের পক্ষ থেকে আর কোনো কথা যোগ করার বললেন তোমরা তার সঙ্গে কখনো যুদ্ধ করেছ কি আমি বললাম হ্যাঁ তিনি বললেন তার সঙ্গে তোমাদের যুদ্ধের পরিণাম কি হয়েছে আমি বললাম তার ও আমাদের মধ্যে যুদ্ধের ফলাফল কূপের বালতির নেয় কখনো তার পক্ষে যায় আবার কখনো আমাদের পক্ষে আসে তিনি বললেন তিনি তোমাদের কিসের আদেশ দেন আমি বললাম তিনি বলেন তোমরা এক আল্লার ইবাদত করো এবং তার সঙ্গে কোনো কিছুর অংশীদার সাব্যস্ত করো না এবং তোমাদের পূর্বপুরুষরা যা বলে তা ত্যাগ করো আর তিনি আমাদের সালাত আদায়ের সত্য বলার চারিত্রিক নিষ্কলসতার এবং আত্মীয়দের সঙ্গে সদাচরণে নির্দেশ দেন অতঃপর তিনি দোভাষীকে বললেন তুমি তাকে বলো আমি তোমার নিকট তার বংশের সম্পর্কে জিজ্ঞেস করেছি তুমি তার জবাবে উল্লেখ করেছ যে তিনি তোমাদের মধ্যে সম্ভ্রান্ত বংশের প্রকৃতপক্ষে রাসুলগণকে তাদের কৌমের উচ্চ বংশেই পাঠানো হয়ে থাকে তোমাকে জিজ্ঞেস করেছি এ কথা তোমাদের মধ্যে ইতিপূর্বে আর কেউ বলেছে তুমি বলেছ না তাই আমি বলছি পূর্বে যদি কেউ এরূপ বলতো তবে আমি অবশ্যই বলতাম ইনি এমন এক ব্যক্তি যিনি তার পূর্বসূরির কথারই অনুসরণ করছেন আমি তোমাকে জিজ্ঞেস করেছি তার পূর্বপুরুষের মধ্যে কোনো বাচ্চা ছিলেন কি না তুমি তার জবাবে বলেছ না তাই আমি বলছি যদি তার পূর্বপুরুষের মধ্যে কোনো বাচ্চা থাকতেন তবে আমি বলতাম ইনি এমন এক ব্যক্তি যিনি তার বাপদাদার বাদশাই ফিরে পেতে চান আমি তোমাকে জিজ্ঞেস করেছি এর পূর্বে কখনো তোমরা তাকে মিথ্যার অভিযোগে অভিযুক্ত করেছ তুমি বলেছ না এতে আমি বুঝলাম এমনটি হতে পারে না যে কেউ মানুষের ব্যাপারে মিথ্যা পরিত্যাগ করবে আর আল্লাহর ব্যাপারে মিথ্যে বলবে আমি তোমাকে জিজ্ঞেস করেছি সম্ভ্রান্ত লোক তার অনুসরণ করে না সাধারণ লোক তুমি সাধারণ লোকই তার অনুসরণ করে আর বাস্তবে এই শ্রেণীর লোকেরাই হন রাসুলগণের অনুসারী আমি তোমাকে জিজ্ঞেস করেছি তারা সংখ্যায় বাড়ছে না কমছে তুমি বলেছ বাড়ছে প্রকৃতপক্ষে ইমানে পূর্ণতা লাভ করা পর্যন্ত এরকমই হয়ে থাকে আমি তোমাকে জিজ্ঞেস করেছি তার ধর্মে প্রবেশ করে কেউ অসন্তুষ্ট হয়ে তা ত্যাগ করে তুমি বলেছ না ইমানের স্নিগ্ধতা অন্তরের সঙ্গে মিশে গেলে ইমান এরকমই হয় আমি তোমাকে জিজ্ঞেস করেছি তুমি সন্ধি ভঙ্গ করেন কি না তুমি প্রকৃতপক্ষের রাসুলগণ এরকমই হন সন্ধি ভঙ্গ করেন না আমি তোমাকে জিজ্ঞেস করেছি তিনি তোমাদের কিসের আদেশ দেন তুমি বলেছ তিনি তোমাদের এক আল্লার বন্দেগি করা এবং তার সঙ্গে কোনো কিছুর অংশীদার সাব্যস্ত না করার নির্দেশ দেন তিনি তোমাদের নিষেধ করেন মূর্তি পূজা করতে আর তোমাদের আদেশ করেন সালাত আদায় করতে সত্য বলতে এবং সচ্চরিত্র থাকতে তুমি যা বলেছ তা যদি সত্য হয় তবে শীঘ্রই তিনি আমার এই নিচের জায়গার অধিকারী হবেন আমি নিশ্চিত জানতাম তার আবির্ভাব হবে কিন্তু তিনি যে তোমাদের মধ্য থেকে হবেন এ কথা ভাবতে পারিনি যদি জানতাম আমি তার নিকট পৌঁছতে পারব তার সঙ্গে সাক্ষাৎ করার জন্য আমি যে কোনো কষ্ট সহ্য করে নিতাম আর আমি যদি তার নিকট থাকতাম তবে অবশ্যই তার দুখানা পা ধুয়ে দিতাম অতপর তিনি আল্লাহ রাসুল সাল্লাহু হিবসাল্লামের সেই পত্রখানি আনার নির্দেশ দিলেন যা তিনি দিহিয়াতুল কালবিরা আল্লাহ তালা আনহুকে দিয়ে বসরুরা শাসকের মাধ্যমে হিরক্লিয়াসের নিকট প্রেরণ করেছিলেন তিনি তা পড়লেন তাতে লেখা ছিল পরম করুণাময় দয়ালু আল্লাহর নামে আল্লাহর বান্দা ও তার তাঁর ওয়াসাল্লামের পক্ষ থেকে রোম সম্রাট হিরাক্লিয়াসের প্রতি শান্তি তার প্রতি বর্ষিত হোক যে হিদায়তের অনুসরণ করে তারপর আমি আপনাকে ইসলামের দাবাত দিচ্ছি ইসলাম গ্রহণ করুন শান্তিতে থাকবেন আল্লাহ আপনাকে দ্বিগুণ প্রতিদান দান করবেন আর যদি মুখ ফিরিয়ে নেন তবে সকল প্রজার পাপি আপনার উপর বর্তাবে হে আহালে কিতাব এসো সে কথায় যে আমাদেরও তোমাদের মধ্যে একও অভিন্ন তাহলে আমরা যেন আল্লাহ ছাড়া অন্য কারোর ইবাদাত না করি কোনো কিছুকেই যেন তার শরীর সাব্যস্ত না করি এবং আমাদের কেউ যেন কাউকে পালনকর্তা রূপে গ্রহণ না করে আল্লাহকে ত্যাগ করে যদি তারা মুখ ফিরিয়ে নেয় তবে তোমরা বলো তোমরা সাক্ষী থাকো আমরা তো মুসলিম আবু সুফিয়ান বলেন হিরাক্লিয়াস যখন তার বক্তব্য শেষ করলেন এবং পত্র পাঠও শেষ করলেন তখন সেখানে হট্টগোল শুরু হয়ে গেল চিৎকার এবং হইহল্লা চরমে পৌঁছে আমাদের বের করে দেওয়া হলো আমাদের বের করে দিলে আমি আমার সাথীদের বললাম আবু কাবসার ছেলের বিষয় তো শক্তিশালী হয়ে উঠেছে বনু আসফারের বাদশাহ তাকে ভয় পাচ্ছে তখন থেকে আমি বিশ্বাস রাখতাম তিনি শীঘ্রই জয়ী হবেন অবশেষে আল্লাহ তালা আমাকে ইসলাম গ্রহণের তাওফিক দান করেন ইবলেন আতুর ছিলেন জেরুজালেমের শাসনকর্তা এবং হিরাক্লিয়াসের বন্ধু সিরিয়ার খ্রিস্টানদের পাদ্রি তিনি বলেন হিরাক্লিয়াস যখন জেরুজালেম আসেন তখন একদা তাকে অত্যন্ত মলিন দেখা যায় তার একজন বিশিষ্ট সহচর বলে আমরা আপনার চেহারা আজ এত মলিন দেখছি ইবনে নাতুর বলেন হিরাক্লিয়াস ছিলেন জ্যোতির্বিদ জ্যোতির্বিদ্যায় তার দক্ষতা ছিল তারা জিজ্ঞেস করলে তিনি তাদের বললেন আজরাতে আমি তারকারাজির দিকে তাকিয়ে দেখতে পেলাম যে খতনকারীর বাজ্যা আবির্ভূত হয়েছেন বর্তমান যুগে কোন জাতি খতন করে তারা বলল ইহুদি জাতি ব্যতীত কেউ খতন করে না কিন্তু তাদের ব্যাপারে আপনি মোটেও চিন্তাগ্রস্ত হবেন না আপনার রাজ্যের শহরগুলোতে লিখে পাঠান যেন সেখানকার সকল হিউদিকে কতল করে ফেলে তারা যখন এ ব্যাপারে ব্যস্ত ছিল তখন হিরক্লিয়াসের নিকট জন একজন ব্যক্তিকে হাজির করা হল যাকে গসানের শাসনকর্তা পাঠিয়েছিল সে আল্লাহ ওয়াসাল্লাম সম্পর্কে খবর দিচ্ছিল হিরক্লিয়াস তার কাছ থেকে খবর জেনে নিয়ে বললেন তোমরা একে নিয়ে গিয়ে দেখো তার খতন হয়েছে কিনা তারা গিয়ে দেখায় এসে সংবাদ দিল তার খতন হয়েছে হিরক্লিয়াস তাদের আরবদের সম্পর্কে জিজ্ঞেস করলে সে জবাব দিল তারা খতন করে তখন হিরোক্লিয়াস তাদের বললেন ইনি এই উম্মতের বাদশাহ তিনি আবির্ভূত হয়েছেন অতঃপর হিরাক্লিয়াস রোমের তার বন্ধুর নিকট লিখলেন তিনি জ্ঞানে তার সমকক্ষ ছিলেন পরে হিরাক্লিয়াস হিমসে চলে গেলেন হিমসে থাকার সময় তার বন্ধুর নিকট থেকে তার চিঠি এলো যা নবী সাল্লু আলিহিবাসাল্লামের আবির্ভাব এবং তিনিই যে প্রকৃত নবী এ ব্যাপারে হিরাক্লিয়াসের মতকে সমর্থন করছিল তারপর হিরাক্লিয়াস হিমসে তার প্রাসাদে রোমের নেতৃস্থানীয় ব্যক্তিদের ডাকলেন এবং প্রাসাদের সকল দরজা বন্ধ করার আদেশ দিলে দরজা বন্ধ করা হলো অতঃপর তিনি সম্মুখে এসে বললেন হে রোমের অধিবাসী তোমরা কি মঙ্গল হিদায়ত এবং তোমাদের রাষ্ট্রের স্থায়িত্ব চাও তবে এই নবীর বায়াত গ্রহণ করো কথা শুনে তারা বন্য গাধার মতো দ্রুত নিশ্চিত ঃ্বাস ফেলতে ফেলতে দরজার দিকে ছুটল কিন্তু তারা তা বন্ধ দেখতে পেল হিরাকলিয়া যখন তাদের অনিহা লক্ষ্য করলেন এবং তাদের ইমান থেকে নিহাস হয়ে গেলেন তখন তিনি বললেন ওদের আমার নিকট ফিরিয়ে আনো তিনি বললেন আমি একটু আগে যে কথা বলেছি তা দিয়ে তোমরা তোমাদের দিনের উপর কতটা অটল কেবল তার পরীক্ষা করছিলাম এখন তা দেখে নিলাম এ কথা শুনে তারা তাকে সেজদা করল করলো এবং তার প্রতি সন্তুষ্ট হল এটাই ছিল হিরাক্লিয়াসের সর্বশেষ অবস্থা